দিল্লির বিস্ফোরণ ঘটনায় সারা ভারতবর্ষ জুড়ে শুরু হয়েছে নাকা চেকিং। বিভিন্ন রাজ্যে যেভাবে নাকা চেকিং করা হচ্ছে, সেইভাবেই পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় নাকা চেকিং করা হচ্ছে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হলো সুন্দরবন, যেখানে জলপথ, সেখানে সুন্দরবনের পুলিশ জেলার নামখানা থানা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার উদ্যোগে নাকা চেকিং করা চলছে। সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে সুন্দরবনের জলপথ, যেখানে কোস্টগার্ড বিভিন্ন সময় প্রশাসনিক কর্মকর্তারা প্রতিনিয়ত নজর রেখেছে। দিল্লি বিস্ফোরণ ঘটনার পাশাপাশি তারা আরও বেশি করে নজর করছে, কারণ সবথেকে গুরুত্বপূর্ণ সুন্দরবনের আন্তর্জাতিক জলসীমা রয়েছে, পাশাপাশি জাতীয় সড়ক রয়েছে। আর এই জাতীয় সড়ক যেখানে আন্তর্জাতিক জলসীমা থাকার জন্য, যেখানে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার বর্ডার এলাকায় যেখানে কোস্ট গার্ডের দপ্তর রয়েছে, যেখানে বিভিন্ন প্রশাসনিক দপ্তর রয়েছে, সেই কারণে এই জাতীয় সড়কের উপর দিয়ে দুষ্কৃতীরা যাতায়াত করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। সে কারণে বিশেষ করে বেশি নজর দেওয়া হয়েছে এই জাতীয় সড়কের উপর। সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার উদ্যোগে প্রশাসনিক যেভাবে নাকা চেকিং চলছে, আর সেই ছবি কিন্তু আমরা তুলে ধরলাম। দেখুন।
ঘুরে ফিরে করো, ঘুরে ফিরে। কি আছে?